দেখুন, আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা আবৃত্তি করছি। হয়তো আপনারা শুনলে মনে করবেন যে এই কবিতাটি যেন রবীন্দ্রনাথ ঠাকুর এই গতকালই হয়তো লিখেছেন, এতটাই প্রাসঙ্গিক এই কবিতাটি এখন আমাদের সমাজে। কবিতার নাম মানবপুত্র। মৃত্যুর পাত্রে খ্রিস্ট যেদিন মৃত্যুহীন প্রাণ উৎসর্গ করলেন রবাহুত অনাহুতের জন্যে, তারপরে কেটে গেছে বহু শত বৎসর। আজ তিনি একবার নেমে এলেন নিত্যধাম থেকে মর্তধামে। চেয়ে দেখলেন সেকালেও মানুষ ক্ষতবিক্ষত হতো যে সমস্ত পাপের মারে, যে উদ্যত শেল ও শল্য, যে চতুর ছোড়া ও ছুরি, যে ক্রূর ও কুটিল তলোয়ারের আঘাতে বিদ্যুৎ বেগে আজ তাদের ফলায় শান দেওয়া হচ্ছে। হিস হিস শব্দে স্ফুলিঙ্গ ছড়িয়ে বড় বড় মসি ধূমকেতন কারখানা করে। কিন্তু দারুণতম যে মৃত্যুবান নূতন তৈরি হল, ঝকঝক করে উঠল নরঘাতকের হাতে। পূজারি তাতে লাগিয়েছে তাঁরই নামের ছাপ তীক্ষ্ণ নখে আঁচড় দিয়ে। খ্রিস্ট বুকে হাত চেপে ধরলেন, বুঝলেন শেষ হয়নি তার নিরবচ্ছিন্ন মৃত্যুর মুহূর্ত। নূতন শূল তৈরি হচ্ছে বিজ্ঞানশালায়, বিঁধছে তার গ্রন্থিতে গ্রন্থিতে। সেদিন তাকে মেরেছিল যারা ধর্ম মন্দিরের ছায়ায় দাঁড়িয়ে, তারাই আজ জন্ম নিল দলে দলে। তারাই আজ ধর্ম মন্দিরের বেদির সামনে থেকে পূজা মন্ত্রের সুরে ডাকছে ঘাতক সৈন্যকে, বলছে মারো মারো। খ্রিস্ট বুকে হাত চেপে ধরলেন, বললেন, হে ঈশ্বর, হে মানুষের ঈশ্বর, কেন আমাকে ত্যাগ করলে? নমস্কার। এবার একটি কবিতা, এই কবিতাটি আমারই লেখা। কবিতাটির নাম ঈশ্বর আল্লাহ।
ঈশ্বর যখন আল্লাহর বুকে ছুরি বসাতে গেলেন, আল্লাহ বললেন, থামুন, একবার মুখটা দেখি। আজ এই মৃত্যুর ক্ষণেও আপনি যে করুণাময়, এ সংশয় আমার হচ্ছে না। শুধু এই দুঃখ, আমাকে আপনাকে নিয়ে কুমির ছানার মতো আছি নেই খেলতে খেলতে ফুলে ফেপে ওঠা ধর্মের দারোয়ানরা নেইটাকেই জিতিয়ে দিল। আসুন আপনার গলাতেও ছুরি বসাই। ঈশ্বর বললেন, নিশ্চয়, কিন্তু কে আগে বসাবে? একজন বসিয়ে দিলে তো আরেকজন অক্কা, সে তো আর বসাতে পারবে না। দুজনেই বুঝলেন তারা কেউ কাউকে মারতে পারবেন না, অথচ দুজনের মরে যাওয়া এই মুহূর্তে কত কল্যাণকর। পরমের কৃপা নয়, মানুষ যেন কৃপা করে তাদের। মানুষ যেন ভুলে যায় একদিন একসঙ্গে প্রার্থনা করেছিল বৃষ্টির ফসলের তাপে। সেদিন ঈশ্বর আল্লাহ কেউ ছিল না, শুধু ছিল অগুন্তি হাত আকাশের দিকে তোলা। তারপর যখন কাঁচা মাটি ধ্যানের মূর্তি নিল, মাথা চাড়া দিলেন দুজনে, করলেন চরম সেই ভুল। কিছু হাত টেনে তুললেন ঈশ্বর, আর কিছু ধরলেন আল্লাহ। দুজনে একসঙ্গে সবার হাত ধরলে, আজ তাদের হাত একসঙ্গে সবাই ছাড়ত না। শেষ করছি কাজী নজরুল ইসলামের একটি কবিতা দিয়ে। 2রা জুন প্রতি বছরই আন্তর্জাতিক যৌনকর্মী দিবস পালন করা হয় সারা পৃথিবী জুড়ে। সেই অসহায় নারীদের কিভাবে প্রণাম জানিয়েছেন নজরুল, একটু আপনাদের সঙ্গে ভাগ করে নিই। কবিতার নাম বারাঙ্গনা। কে তোমায় বলে বারাঙ্গনা মা, কে দেয় থুতু ও গায়ে, হয়তো তোমায় স্তন্য দিয়াছে সীতা সমসতী মায়ে। নাই হলে সতী, তবু তো তোমরা মাতা ভগিনীর জাতি। তোমাদের ছেলে আমাদের মতো, তারা আমাদের জ্ঞাতি। আমাদের মতো খ্যাতি যশ মান তারাও লভিতে পারে, তাদেরও সাধনা হানা দিতে পারে সদর স্বর্গদ্বারে।
স্বর্গবেশ্যা ঘৃতাচী পুত্র হল মহাবীর দ্রোণ, কুমারীর ছেলে বিশ্বপূজ্য কৃষ্ণ দ্বৈপায়ন। কানীর পুত্র কর্ণ হইল দানবীর মহারথী, স্বর্গ হইতে পতিতা গঙ্গা শিবেরে পেলেন পতি। শান্তনু রাজা নিবেদিল প্রেম পুনঃ সেই গঙ্গায়, তাদেরই পুত্র অমর ভীষ্ম কৃষ্ণ প্রণমে যায়। মুনি হল শুনি সত্যকাম, সে জারজ জবালা শিশু। বিস্ময়কর জন্ম যাহার মহাপ্রেমিক সে যিশু। কেহ নহে হেতা পাপ পঙ্কিল, কেহ সে ঘৃণ্য নহে। ফুটিছে অযুত বিমল কমল কামনা কালীয় দহে। শোনো মানুষের বাণী, জন্মের পর মানব জাতির থাকে না কোনো গ্লানি। পাপ করিয়াছি বলিয়া কি নাই পুণ্যের অধিকার? শত পাপ করি হয়নি ক্ষুণ্ণ দেবত্ব দেবতার। অহল্যা যদি মুক্তি লভে, মা মেরি হতে পারে দেবী, তোমরাও কেন হবে না পূজ্যা বিমল সত্য সেবী? তব সন্তানে জারজ বলিয়া কোন গোড়া পারে গালি? তাহাদের আমি এই দুটো কথা জিজ্ঞাসা করি খালি। দেবতা গো জিজ্ঞাসী, 150 কোটি সন্তান এই বিশ্বের অধিবাসী, কয়জন পিতা মাতা ইহাদের হয়ে নিষ্কাম ব্রতী? পুত্র কন্যা কামনা করিল কয়জন সৎ সতী? কজন করিল তপস্যা ভাই সন্তান লাভ তরে? কার পাপে কোটি দুধের বাচ্চা আঁতুড়ে জন্মে মরে? সেরে পশুর ক্ষুধা নিয়ে হেতা মিলে নরনারী যত, সেই কামনার সন্তান মোরা, তবুও গর্ব কত। শুনো ধর্মের চাই, জারজ কামজ সন্তানে দেখি কোনো সে প্রভেদ নাই। অসতী মাতার পুত্র সে যদি জারজ পুত্র হয়, অসৎ পিতার সন্তান তবে জারজ সুনিশ্চয়।